মায়ের মতো পৃথিবীতে কেহ নাই দামি, সে মায়ের জন্য প্রয়োজনে জীবন দিব আমি। মায়ের মতো ভালোবাসা কেহ দেয় না ভবে, মা যাহার নেই বেঁচে সে বুঝেছে তবে। পৃথিবীতে স্বার্থ ছাড়া দেয় মা ভালোবাসা, কোনো কিছুর বিনিময়ে পার করে না আশা। অসুখের রাত জেগে দেয় মা আমায় সেবা, মায়ের কাছে সব সমান বড় ক্ষুদ্র কেবা। সর্বদা মা সত্য বলে মিথ্যা কবু নহে, আমার কাছে পাড়া প্রতিবেশীরা সবাই এসে কহে। নামাজ পড়ে প্রতিদিন আজান দেওয়া হলে, তারপরে কাজ করতে মা ঘর থেকে যায় চলে। দশ মাস দশ দিন যে মা গর্ভে করেছে ধারণ, সেই মাকে করছো অপমান, বউ হয়েছে আপন। রেখেছো মাকে ভাঙ্গা ঘরে, তুমি থাকছো প্রাসাদে। গর্ভের সময় মা তোমার কেঁদেছে কত বিষাদে। সেই মাকে কষ্টে রেখে সুখী কাটিও না দিন, গায়ের চামড়া তুলে জুতা বানিয়ে দিলেও শোধ হবে না যে তাহার ঋণ। তাই আমি বলি সেবা করো মাকে, থাকো যতদিন এই পৃথিবীতে বেঁচে, পুণ্য পাবে পরকালে তুমি, বেহেশতে যেতে লাগবে কাজে।